নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটি সুন্দর ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটিতে একটি সুন্দর বিষয় আছে, যে বিষয়টি হলো পিতৃতর্পণের সঙ্গে মহাভারতের একটি যুগসূত্র আছে। সেই যুগসূত্র আজকে আপনাদের মধ্যে তুলে ধরবো। তাহলে ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখেন, আপনারা বুঝতে পারবেন মহাভারতের সঙ্গে পিতৃতর্পণের কি যুগসূত্র এবং কিভাবে পিতৃতর্পণ hindu শাস্ত্রে এই প্রথা চালু হয়েছে। তাহলে ভিডিওটি শুনুন।
মহালয়া কথাটি এসেছে মহৎ আলয় থেকে। hindu ধর্মে মনে করা হয় পিতৃপুরুষের আত্মা এই সময়ে পরলোক থেকে ইহলোকে আসেন জল ও পিণ্ডলাভের আশায়। প্রয়াত পিতৃপুরুষদের জল পিণ্ড প্রদান করে তাদের তৃপ্ত করা হয়। কেন এই দিনেই তারা আসেন, এর সঙ্গে মহাভারতের যোগ আছে। মহাভারতে বলা হয়েছে যে মহাবীর কর্ণের আত্মা স্বর্গে গেলে সেখানে তাকে খেতে দেওয়া হলো শুধুই সোনা আর ধনরত্ন। ব্যাপার কি, কর্ণ জিজ্ঞাসা করলেন ইন্দ্রকে। ইন্দ্র বললেন, তুমি সারা জীবন সোনাদানাই দান করেছ, পিতৃপুরুষকে জল দাওনি। কর্ণ বললেন, এতে আমার কি দোষ? আমার পিতৃপুরুষের কথা তো আমি জানতে পারলাম যুদ্ধ শুরুর আগের রাতে। মা কুন্তি আমাকে এসে বললেন আমি নাকি তার ছেলে। তারপর যুদ্ধে ভাইয়ের হাতেই মৃত্যু হলো, পিতৃতর্পণের সময় তো পেলাম না। ইন্দ্র বুঝলেন কর্ণের দোষ নেই, তাই তিনি কর্ণকে পনেরো দিনের জন্য মর্তে ফিরে গিয়ে পিতৃপুরুষকে জল ও অন্ন দিতে অনুমতি দিলেন। ইন্দ্রের কথা মতো এক পক্ষকাল ধরে কর্ণ মর্তে অবস্থান করে পিতৃপুরুষকে অন্ন জল দিলেন, তার পাপস্খলন হল এবং যে পক্ষকাল কর্ণ মর্তে এসে পিতৃপুরুষকে জল দিলেন সেই পক্ষটি পরিচিত হল পিতৃপক্ষ নামে। সেই থেকেই হিন্দুদের মধ্যে তর্পণের প্রথা চালু হয়।
তাহলে বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন আমাদের hindu শাস্ত্রে পিতৃতর্পণের প্রথা কিভাবে চালু হলো এবং পিতৃতর্পণের সঙ্গে মহাভারতের কি যোগসূত্র আছে এবং সেই প্রথা আমাদের hindu সমাজে কর্ণের মাধ্যমেই যে চালু হয়েছে তা আপনারা বুঝতে পারলেন। তাহলে ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার এই চ্যানেলটিকে। ভিডিওটিকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।